পরীক্ষার ফলে আপাতত বাসায় গিয়ে ঘুমাবো, যে ঘুমটা নষ্ট হয়েছে এখন ঘুমাবো বাসায়।
এখন আপাতত এ পনেরো দিন ফিফটিন ডেজ আমি হচ্ছে কে ড্রামা যা আছে সব দেখবো, দেন এক তারিখ থেকে হচ্ছে ই করবো, কোচিংয়ে যাবো।
আমি হচ্ছে গিয়ে কমার্সের স্টুডেন্ট। আজকে হচ্ছে ইকোনমিক্স ফার্স্ট পেপার ছিল আমার, এটা ফোর্থ সাবজেক্ট। মনের অবস্থা ছিল এক্সাম কবে শেষ হবে। ওভারঅল সব পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল, কিছু কিছু কয়েকটা ছিল কনফিউজিং ছিল, বাট সব মোটামুটি ঠিক ছিল। পড়লে পারা যায়, কি না পড়লে পারার মতো না। পরীক্ষার ফলে আপাতত বাসায় গিয়ে ঘুমাবো, যে ঘুমটা নষ্ট হয়েছে এখন ঘুমাবো বাসায়। এখন আগে একটু রেস্ট নেই, একটু ঘুরি ফিরি, তারপরে আবার অ্যাডমিশনের প্রিপারেশন নেব। বাসা থেকে না, আম্মু বাবা ওরকম চাপ কখনোই দেয় না।
আজকে ইকোনমিক্স ফার্স্ট পেপার ছিল, ও একটা স্থগিত হয়েছিল, ওইটা হয়েছে আজকে। আসলে মনের অবস্থা কি, আমরা তো প্রথমে ভাবছিলাম যে পরীক্ষা দিয়ে দিব, পরে তো দেখলাম যে নিউজে টিউজে দেখলাম যে অবস্থা খুবই ভয়ানক। পরে ভাবলাম যে আমাদের ভাই বোনকে রেখে তো আমরা পরীক্ষা দিতে পারবো না, তার জন্য আমরা সবাই মিল্লা বলছি যে স্থগিত করার জন্য। পরে রাত্রিবেলা জানাই দিছে যে পরীক্ষা স্থগিত হবে।
রাত দুইটার দিকে। এটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটা ভুল সিদ্ধান্ত।
ওভারঅল বলতে বাংলা প্রশ্নটা একটু হার্ড হয়েছিল, আর হইলো আপনার যে আইসিটিটা একটু হার্ড হয়েছিল, আর আলহামদুলিল্লাহ বাকিগুলো ভালো হয়েছে অনেক। আর আজকের এমসিকিউটা একটু কঠিন হয়েছে, সিকি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, যেরকম চাইছিলাম ওরকম হয়নি আমার। না আসছে তো বই থেকে, কিন্তু আমার এত প্রিপারেশন নেইনি আমি এমসিকিউ, এই জন্য ভুল হয়েছে। দিলে তো হয়েছে, পড়া হয়নি, দুই সপ্তাহ খালি ঘুমাইছি, আর কি বলবো। ঘুমাইছি বাট পড়ছিও, মানে পড়িনি এরকম না, কিন্তু কম পড়া হয়েছে। না আমাকে নাই, আমার ভাইয়া বলছে তুমি যতদিন পড়তে যত মানে পড়তে চাও তোমাকে পড়াবো, সমস্যা নেই, কিন্তু ভালো রেজাল্ট করো। এখন আপাতত এ পনেরো দিন ফিফটিন ডেজ আমি হচ্ছে কে ড্রামা যা আছে সব দেখবো, দেন এক তারিখ থেকে হচ্ছে ই করবো, কোচিংয়ে যাবো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে এক্সাম। মোটামুটি প্রশ্নটা ভালোই ছিল, এমসিকিউ সিকিউ দুইটাই ওভারঅল ভালো হয়েছে। এরপরে ঢাবিতে খ ইউনিটে অ্যাডমিশন প্রিপারেশন নেব, এই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এমসিকিউটা একটু হার্ড হয়েছে, কিন্তু কোয়েশ্চেন সব সহজ আসছে। না, একটু কড়া ঘাট দিছে, এটাই একটু।
আমাদের ক্লাসে তো আজকে ভালো স্যার পড়ছিল।
হ্যাঁ, আজকে আমাদের ক্লাসে ভালো স্যার পড়ছে, কিন্তু ফার্স্টে যেদিন ইয়ে আসছিল ওই দিন হার্ড টিচার পড়ছে কলেজে।
সবগুলো বলতে আমার ইংলিশটা বাদে বাদ বাকি সব আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, শুধু ইংলিশটা অনেক খারাপ হয়েছে। সব দিছি, এখন আল্লাহ জানে কতটুকু ভালো হবে বা খারাপ, কিন্তু আমার মতো ওরকম আশা রাখি না। আমার বাসা থেকে আমারে বলছে, মানে আমি যেরকম হার্ডওয়ার্ক করছি, বলছে যদি কিছু হয় তাহলে কিছু বলবে না, মানে আমি জানি ভালোভাবে পাশটা করে বাসায় যাইতে পারি, এটা ওনারাই করে।